নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে ভিডিওটি শুরু করছি রাশিফলের। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার, ছয়ই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি হলো কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, নক্ষত্র হলো বিশাখা, করণ হলো বৃষ্টি, যোগ হলো ধ্রুব। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচরত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচরত থাকছে। আজকে শুভ সময় হলো সকাল দশটা বেজে আঠেরো মিনিট থেকে এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং বিকাল তিনটা বেজে সাতত্রিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে আট মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনি করতে পারেন। আজকে রাহুকাল হলো দুপুর বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। এই মুহূর্তে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
আজকের দিনে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খরচ বাড়ছে, কারণ ভ্রমণের জন্য কিন্তু খরচটা এই সময় বাড়বে। একটু উঁচু স্থান থেকে কিন্তু দূরত্ব বজায় রাখবেন, পড়ে গিয়ে চোট আঘাত পাওয়ার আশঙ্কা থাকছে। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে এই সময়। কর্মস্থানে মানসিকভাবে এবং শারীরিকভাবে চাপ বাড়বে, তার জন্যে কিন্তু টায়ার্ডনেস বা দুর্বলতা এই জিনিসটা ফিল করতে হতে পারে দিনের শেষের দিকে। এছাড়াও পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাথে এ সময় ভালো কোনো আলোচনা হতে পারে, যা আপনার জন্য ভালো। ব্যাক পেনের সমস্যা এই সময় বৃদ্ধি পাবে। কোনো নতুন কাজ এ সময় আপনি জয়েন করতে পারেন। ব্যবসার ক্ষেত্রেও এ সময় আয় বাড়ছে, তবে আর্থিক চাপও বাড়ছে। দরকারি কোনো আলোচনা যদি থাকে তাহলে আজকের মধ্যেই তা সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পাবেন, তবে অনিচ্ছার সঙ্গেও কিন্তু কারোর সাথে বন্ধুত্ব করতে হতে পারে এই সময়। কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এ সময় বাড়িতে হতে পারে, যার জন্য খরচা এ সময় বাড়তে পারে। আজ আপনার রিলেশনশিপ মোটামুটি ভালো থাকছে, তবে বৈবাহিক জীবনে ছোটোখাটো অশান্তি হতে পারে। বাড়িতে কারোর সঙ্গে মনোমালিন্য হতে পারে। আজকের শুভ সংখ্যা আপনার জন্য হলো বিয়াল্লিশ। আজকের আপনার জন্য শুভ রং হলো লাল। আর আজকের আপনার রেমেডি হলো আজ সন্ধ্যার পর তিরিশ মিনিট হাঁটুন।